মর্মান্তিক পথ দুর্ঘটনা সালারে। গতকাল বুধবার রাত্রি 10টা 15 নাগাদ সালার এবং দত্তবটিয়ার মাঝখানে স্কুটার চালিয়ে আসছিলেন রতন ভট্টাচার্য। দত্তবটিয়ায় ওখানে একটা ধাবা আছে, সে সালারের দিকে আসছিল। অপর দিক থেকে সালার থেকে একটা লরি আসছিল এবং সেই লরি পিষে দেয় এই রতন ভট্টাচার্যকে এবং তার মাথার উপর দিয়ে লরিটি চলে যায়। 56 বছর বয়স এবং তার বাড়ি মুর্শিদাবাদের সালারে। আমরা আছি সেই দুর্ঘটনার স্পটে। এই সেই স্পট, আপনাদের ক্যামেরায় পুরো ছবি দেখানো যাবে না, তাই এখনও পর্যন্ত এই বাইকের অর্থাৎ যে স্কুটার ছিল সেই স্কুটারের বিভিন্ন যন্ত্রাংশ এখানে পড়ে আছে এবং চাপ চাপ রক্ত। এই মর্মান্তিক দুর্ঘটনার পর তার যারা আত্মীয় স্বজন আছে তারা কি বলছে আসুন আমরা শুনি। অ্যাক্সিডেন্ট হয়েছে, ওনার নাম কি?
রতন ভট্টাচার্য।
আচ্ছা, কখন হয়েছে?
10টা 10 নাগাদ।
কালকে?
হ্যাঁ, কালকে রাত্রি 10টা 10।
আচ্ছা, কার সঙ্গে?
আপনি কখন জানতে পারলেন?
আমি খবর পাই 10টা 40-এ।
কিভাবে হয়েছিল?
ওই ধাবা থেকে বাইরে আসছিল আর সামনাসামনি মুখে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, কে হচ্ছেন আপনার?
আমার ভাইরা ভাই, আমার শালির বর।
আপনার বাড়িতে কে কে আছে?
ওনার বাড়িতে এখনো বর্তমানে একটা ছেলে আর একটা মেয়ে।
আর ওনার স্ত্রী?
আচ্ছা,
ও 13 মাস হলো মারা গেছে।
উনি কিসে করে আসছিলেন?
ও স্কুটিতে,
আচ্ছা, আর কার সঙ্গে ধাক্কা হয়েছে?
ওই লরির সঙ্গে।
গাড়িটা ধরা পড়েছে?
হ্যাঁ, গাড়িটা ধরা পড়েছে।
কি চাইছেন আপনারা?
দেখি তদন্ত করে দেখুক কি করা যায়।
বাড়ি কোথায় আপনার?
সালিন্দা।
মোটামুটি 8টা 8:30টার সময় দোকানটা বন্ধ করে বাড়ি আসি। তারপর বাড়ি এসে মোটামুটি রান্না টান্না করে খাই। খাওয়ার সময় তখন মোটামুটি 10টা 10 বাজছে। তখন আমার পাশের এক দোকানদার উনি বললো এরকম রতনদা বাড়ি এসেছে। তা আমি বললাম যে হ্যাঁ হয়তো এসেছে, কিন্তু আমি তো জানি না সঠিক। তারপরে বললো এরকম রতনদার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একটা বেপরোয়া গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো ওর নাম্বারটা দাও। তারপরে আর একটা নাম্বার ছিল, ওই নাম্বারটা আমি দিলাম। তারপর ওই নাম্বারে ওকে ফোন করে, করার পরে কিন্তু ওকে ওই নাম্বারে আর ফোন ওঠে না। তারপরে বললো এরকম বেপরোয়া একটা গাড়িতে দত্তবোর্ডের দক্ষিণ কোণের এই মুখে আসার পথে একটা বেপরোয়া গাড়িতে ওকে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, এরকম হসপিটাল আছে, মারা গেছে, এরকম ধরুন আমাকে বললো। তখন আমি মোটামুটি না খেয়েই কোনো রকমের খাবার না খেয়েই ফেলে দিয়ে সঙ্গে সঙ্গে আমার ভাইকে নিয়ে মোটর সাইকেল নিয়ে দুজনায় কোনো রকমভাবে থানায় এলাম, এই ইয়েতে এলাম, ওই হসপিটালে এলাম। তো হসপিটালে উঠে দেখছি যে পুরো ডেথ হয়ে গেছে। তারপরে মিনিট 10 ওখানে দাঁড়ালাম, দাঁড়ানোর পর আবার আমার বোনের বাড়ি এলাম। তারপরে দেখছি গাড়ি নিয়ে থানায় নিয়ে চলে এলো। এইটুকুনি পর্যন্ত।
কটার সময় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট কটা হয়েছে সেটা আমি সঠিক জানি না, তবে আমি কি 10টা 10-এ আমি দশটা
10টার পর।
ওই 10টা 10-15 এরকম হবে।
কুড়ি, 10টা 15-20-তে আমি খবরটা পাই। আমাকে বলে এরকমভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ওনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার মানে আমার ভগিনপতির একটা মেয়ে, একটা বাচ্চা, একটা মেয়ে, এক ছেলে, আর আমি দোকানটা থাকি। আর আমার একটা বড় বোন দেখভাল করে, ওইখানে আসা যাওয়া করে শ্বশুর বাড়ি থেকে।
ছেলে মেয়েগুলো কত বড়?
ছেলে মেয়ে, মেয়েটা 12 বছরে, ছেলেটা 10 বছরে।
ক্লাস 8-এ পড়ে।
আর ওনার স্ত্রী তো নাই?
না, ওনার স্ত্রী আজকে
বছর 2 মাস হলো,
এক বা 13 মাস হলেও মারা গেছে, 14 মাস।
13-14। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে খোকন দাস, আমি ওনার শালা হচ্ছি।
আপনি কে হন?
সালারের আশপাশে বিভিন্ন জায়গায় বারবার দুর্ঘটনা ঘটছে। গতকাল রাতে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, রতন ভট্টাচার্যের পরিবারে তার একটা ছেলে এবং একটা মেয়ে আছে এবং তার স্ত্রীও 1 বছর আগে মারা গেছে। ওই যে বাচ্চা ছেলে মেয়ে, তাদের কি হবে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। মুর্শিদাবাদের সালার থেকে ক্যামেরায় সুজনের সঙ্গে স্বপন কারিকর, Murshidabad Today.